আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে এসেছি যশোর কেশবপুরের মঙ্গলকোট পাঁচ নম্বর ইউনিয়নের কেদারপুর গ্রামে। এখানে গড়ে উঠেছে শুটকি পল্লী। সারা বাংলাদেশে শুটকির কদর বরাবরই বেশি। দেশি বিদেশি পর্যটকদের কাছে এর চাহিদা অনেক, কারণ এই শুটকি মাছে প্রচুর পরিমাণে পুষ্টি গুণাগুণ সহ ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করতে সক্ষম। এছাড়া এতে রয়েছে আয়রন, সোডিয়াম ও অন্যান্য উপাদান। তাছাড়া আয়রন এবং আয়োডিনের মাত্রা বেশি থাকার কারণে দেহে রক্ত বাড়ায়, ফলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়। সাগর এবং আশেপাশের নদ নদীতে ধরা এই মাছে তৈরি হয় এই শুটকি। তবে এখানকার শুটকি উৎপাদনের প্রক্রিয়ার বিষয়টা সম্পূর্ণ আলাদা, কারণ এই জায়গায় দেশীয় জাতের মাছ দিয়ে শুটকি উৎপাদন করা হয়। তো এই এলাকায় শুটকি তৈরির শিল্পের সঙ্গে জড়িত প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রায় শতাধিক লোক। তারা কর্মসংস্থানের ব্যবস্থা পেয়ে অত্যন্ত খুশি।
এখানে আমরা তিরিশ পঁয়ত্রিশ জন কাজ করি। মহিলাকে বেতন তিনশো, পুরুষের বেতন চারশো আছে। সিলভার মাছ, পুঁটি মাছ আমরা এইসব কাটাকাটি করি। এ মাছ আসে আপনার চুকনাগুড়, কেশবপুর, খুন্দি, আঠারো মাইল, এ আমাদের এলাকার মাছ। এখানে আমরা কাজ করি, তিরিশ পঁয়ত্রিশ জন আছি। ভালো মনে করেন আমাকে তিন চারশো টাকা করে দিয়ে বুঝলেন, আমাকে সংসার ভালোভাবে চলবে।
দেশীয় জাতের মাছ দিয়ে এই শুটকি উৎপাদন হওয়ায় আশেপাশে পাইকারি আড়ত থেকে যেমন চুকনাগর, কেশবপুর, আঠারো মাইল, পাইকগাছা এলাকা থেকে এই মাছ সংগ্রহ করা হয়। নারী পুরুষ সবাই এখানে কাজে নিয়োজিত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অপরকে দেখার জন্য বেশি বেশি করে শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।